আজ দুপুরের রান্না গরুর মাংস আলু দিয়ে। এই রান্না খুবই খেতে মজা। গরুর মাংস দিয়ে আলু দিয়ে আপনাদের খেতে কেমন লাগে? আমার তো খুব ভালো লাগে, তাই আমি তো রান্না করেছি। প্রায়ই এই রান্না হয়। আর আমার বড় মেয়ে খুব পছন্দ করে, খুব মানে খুবই পছন্দ করে। দাঁড়াও, আমার ছোট মেয়েরও পছন্দ, কিন্তু আমার ছোট মেয়ে তো দেশে নেই, ও বাহিরের দেশে থাকে। আমার যখন এই রান্না করি তখন আমার খুব মন খারাপ করে, তারপরে উপায় নেই, খেতে হয়, রান্না করতে হয়, কারণ মাকে তো সব কিছুই মেনে নিয়ে সব কিছুই করতে হয়। আর আর এই যে বাগান থেকে শাক তুলে নিয়ে এসেছে আমার দেবরের মেয়ে, আমাকে আবার দিয়েছে যে বড় আম্মু তুমিও রান্না করো। ওরা এই শাক খুব পছন্দ করে, তার সাথে সাথে আমরাও পছন্দ করি। মাঝে মধ্যেই নিয়ে আসা হয়, খাওয়া হয়। আর আমার বাগানের ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার বাগানে যাব, ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে দুধ জাল হচ্ছে। আর আজ আমার আরও কষ্ট, কাজের মেয়ে আসেনি, তার দুটা ছেলে বাচ্চাদের মানে খাতনা হচ্ছে। আমাকে একটু আগে ফোন দিয়ে বলতেছে, আন্টি আমি আজ যেতে পারবো না, কারণ আমার বাচ্চাদের আজ খাতনা হবে। আর এইভাবে কি তড়িঘড়ি করে জানালে হয়। এই তো এই পাশে ভাত দিয়েছি, এদিকে মাছ জাল হয়েছে। আমার তিনটা বিড়াল আছে, বিড়ালের খাবার আজ ওদের জন্য মাছ সিদ্ধ করেছি। আর বেশিরভাগ সময় ওরা হচ্ছে মুরগির মাংস খায়, আর শুক্রবার দিন ওরা হচ্ছে গরুর মাংস খাবে। আমরা যেটা রান্না করেছি ঠিক ওটাই খাবে, যার কারণে মাছ রান্না করেছি ওদের জন্য। আমার মুসু বেলগুনিতে বসে আছে, আমি খুঁজতেছিলাম যে ও কি করতেছে, দেখি ওখানে ওখানে কাঠবিড়ালি দেখা যায়, আর ও মনের সুখে ওর সাথে খেলা করে ওখান থেকে। আর আম গাছের উপরে কাঠবিড়ালি দেখা যায়। আকাশে মেঘ, ছাদে যাচ্ছি কাপড় নিতে। জিনিসের দাম যেভাবে বেড়েছে, সিঁড়ির উপরে জায়গা তো নেই, সিঁড়ির উপরে র্যাকের উপরে দেখুন আমি কিভাবে রেখে দিয়েছি, এখান থেকে একটু একটু করে খাই আর কি। এই তো আকাশে মেঘ, ছাদে যাচ্ছি। এই গাছ থেকে অক্সিজেন ছাড়ে, এই গাছটা খুব সুন্দর হয়েছে দেখুন। আমি এটা ঘরের ভিতরে নিয়ে যাব।
আর এই ফুলের কি নাম আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। খুবই ভালো একটা ফুল, দেখতে খুব সুন্দর লাগে। এই গাছটা অনেক বড় ছিল, পাতাগুলো ঝরে গেছে। দেখা যাক এখন বর্ষাকাল আসলে যদি অনেক বড় হয় তাহলে ভালো লাগবে। এই তো আমার পুসু সোনা আমার পিছে পিছে ছাদে আসছে। বেলগুনিতে যেটা দেখালাম ওটা হচ্ছে মুসু, আর এটা হচ্ছে পুসু। এই তো ছাদে যাচ্ছে, আর ওর পিছনে পিছনে আমিও দৌড়াচ্ছি। মাইনা। এই পাশে মিনি, আমার মিনি সোনা, ওই দুইটার মা এটা, আমার মিনি এটা। আকাশে মেঘ, ওয়াও! মিনি খুশিতে দেখুন কিভাবে গড়াগড়ি করতেছে আর মেঘ ডাকতেছে, উঠেছে। আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব যাতে বৃষ্টি হয়, রহমতের বৃষ্টি, তাহলে আমরা সবাই খুব শান্তি পাবো। আর আমার ভিডিও এই পর্যন্ত, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। কত সুন্দর ফুল, আল্লাহ।